আপনার দলের সকল দায়িত্ব থেকে যদি অব্যাহতি না দেন, আগামী নির্বাচনে 6 লক্ষাধিক শিক্ষক পরিবার।
দালালেরা হুঁশিয়ার সাবধান, সাবধান, সাবধান। দালালেরা হুঁশিয়ার সাবধান।
আমি আবার বলছি, বাংলাদেশের আপোষহীন নেত্রী, 2001 সালে 4 দলীয় জোটের ব্যানারে ব্রাহ্মণবাড়িয়া সদর এমপির সাথে বিভিন্ন এলাকায় আপনার নামে স্লোগান দিয়েছি, এমপির নির্বাচনী সভায় বক্তব্য দিয়েছি, আপনাকে আমরা পছন্দ করি হৃদয় থেকে। এই দালালগুলোকে যদি আপনি দায়িত্ব থেকে অব্যাহতি না দেন, আমরা যারা আপনাকে ভালোবাসি, আমরা যারা আপনাকে পছন্দ করি, আপনার দলকে কিন্তু আমরা আপনাকে সাপোর্ট দিতে পারবো না। আপনি যারা বর্তমানে শিক্ষকতা করে তাদেরকে আপনি নেতৃত্বে আসনে বসান, আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু দালাল অবসরপ্রাপ্তদেরকে বসিয়ে রাখলে 6 লক্ষ শিক্ষক কর্মচারী পরিবার ব্যালটের মাধ্যমে আগামী নির্বাচনে জবাব দিবে। আমি আমার কথা আর বলবো না। আমরা।